গবেষকরা বলছেন, কেমোথেরাপির চেয়ে 10,000 গুণ শক্তিশালী ও কার্যকরী করসল পাতার কারা। কারা বলতে বোঝায় এই পাতা জলে ফুটিয়ে সেদ্ধ করে পান করা। পাতা শুদ্ধ জলে প্রথম জল ফুটে উঠলে একেবারে ধিমি ধিমি আঁচে ঢাকনা দিয়ে ঢেকে ন্যূনতম 20 থেকে 25 মিনিট ধরে ওই পাতা শুদ্ধ জলটি আগুনের আঁচে রাখা। এরপর ঢাকনা ঢাকা অবস্থাতেই হালকা গরম থাকতে থাকতেই ঈষদুষ্ণ গরমে সেই জল ছেঁকে নিয়ে পান করা। বিজ্ঞানগতভাবে গাছটির পরিচিতি অ্যানোনা মিউরেক্টা। গাছটি চিরসবুজ এবং আকারে ছোট জাতের উদ্ভিদ। এই গাছের পাতা নিয়ম মতো পান করলে ইমিউনিটি পাওয়ার বৃদ্ধি করে, ইনফ্লামেশন অর্থাৎ প্রদাহ কমায়, ডাইজেশন সিস্টেমকে প্রমোট করে, ব্লাড প্রেশার কন্ট্রোল করে, অনিদ্রা দূর করতে সাহায্য করে। সুস্থ মানুষেরা সপ্তাহে 1 থেকে 2 বার পান করলেই যথেষ্ট। তবে পেশাগতভাবে যারা এই বিষয়ে দক্ষ তাদের পরামর্শ নিয়েই এই পাতার কারা পান করা উচিত। তবে নার্ভের সমস্যায় ভুগছেন এবং যাদের খুবই লো ব্লাড প্রেশার, এছাড়া গর্ভবতী মায়েরা এবং শিশুদের বুকের দুধ খাওয়াচ্ছেন এমন মায়েরা এর কারা পান করা থেকে বিরত থাকবেন, এমনটাই বিশেষজ্ঞদের জানাচ্ছেন। ক্যান্সার রোগীদের ক্ষেত্রে গাছের পাতার কারা অত্যন্ত কার্যকরী বলেই বিশেষজ্ঞদের অভিমত। Colon cancer, breast cancer, prostate, respiratory organ, blood, liver, জরায়ু, ওভারি, মুখ এবং স্কিনের ক্ষেত্রে দারুণভাবে কার্যকরী। বর্তমানে অনলাইনে চড়া দামেই গাছের পাতা বিক্রি হচ্ছে। এই পাতা নিয়ে বিশেষ করে ক্যান্সার বিশেষজ্ঞদের আরও গবেষণা করা উচিত বলেই আমাদের মনে হয়। মানব কল্যাণে গরিব দুঃখীরা ব্যয়বহুল ক্যান্সার চিকিৎসা থেকে চিকিৎসার সাথে সাথে যাতে সহজেই পেতে পারে, এখন এই গাছের পাতা নিয়ে ফারাক্কাতে কাজ শুরু করেছেন সুভাষ মণ্ডল। অ্যাভেলেবেল এই গাছের পাতা পাওয়া যাচ্ছে ফারাক্কাতে। দেখতে থাকুন, এই পাতা নিয়ে কাজ করছেন আমাদেরই এক সাংবাদিক বন্ধু ফারাক্কা থেকে সুভাষ মণ্ডল। তিনি এই বিষয়ে কি জানাচ্ছেন, তিনি যা কিছু জানিয়েছেন সেগুলি বিশেষজ্ঞদের অভিমত। দেখতে থাকুন শুধুমাত্র ডি নিউজের পর্দায়।
সোর্স অফ লিফ, যে পাতার মাধ্যমে ক্যান্সার রোগীরা মানে ডাক্তার জবাব দেওয়ার পরেও তারা এই পাতার সিদ্ধ করে ফুটিয়ে চায়ের মতন, যাকে আমরা বাংলা ভাষায় কাড়া বলি, পান করে অনেকে সারভাইভ করেছে। আজকে সেই ক্রসল পাতার জুস, আমার বাগানের গাছের পাতার জুস আমার সাংবাদিক বন্ধুদের খাওয়াচ্ছি। আমি নিজেও একজন সাংবাদিক। এর উপকারিতা এক্ষুনি 1 ঘন্টার মধ্যে মানুষ বুঝতে পারবে। যারা পান, বিড়ি, গুটখা, সিগারেট খায়, তাদের যদি গলার মধ্যে কোনো ব্যথা থাকে বা খুসখুস করে ব্যথা থাকে, 1 ঘন্টার মধ্যে রিলিফ পাবে। শুধু ব্যথানাশক নয়, কিডনি, লিভার, হার্ট, এই পাতার কাড়া করে খেলে, পাতার কাড়া করে খেলে ভালো থাকবে।
পাতার খুব মূল্য না? পাতার খুবই মূল্য,
এক একটি পাতা অনলাইনে চড়া দামে মিনিমাম 4 টাকার উপরে বিক্রি হয়।
মানে একটা পাতার দাম।
একটা পাতার দাম 4 টাকা।
দাদা,
তবে লোকাল সুবিধার্থে আমরা কি করি, বাড়িতে
আপনি কোথায় বিক্রি করছেন চায়ের দোকান কোথায় এটা?
আমার চায়ের দোকান হচ্ছে ঘোড়াইপাড়া বাঁধ রোডে যে টোটো স্ট্যান্ড আছে, সেই টোটো স্ট্যান্ডে আমার দোকান রয়েছে। এখানে কোনো মানুষ যদি অগ্রিম ফোন করে আসে তাহলে তারা এই পরিষেবা পেতে পারে। এক কাপ আমরা বিক্রি করি, মানে আমরা কাঁচের গ্লাসে দিই, বড় গ্লাসে 20 টাকা মাত্র আমরা মূল্য নিই।
মূলত এটা প্রত্যেক দিন খেতে হবে এবং নিয়মটা কি?
নিয়মটা হচ্ছে সকালবেলা খালি পেটে 4টে পাতা সিদ্ধ করবে, ফুটে যাওয়ার পর আঁচ একদম নিচ মানে ঢিমি তালে করে দিবে, লোয়ার হিসেবে ফুটতে থাকবে। 20 থেকে 25 মিনিট ফুটালে আপনারা দেখুন এই যে জলের কালারটা পুরোপুরি একবারে এইরকম লাল হয়ে যাবে।
লাল চায়ের মতো।
হ্যাঁ, একদম লাল চা কেন, লাল চায়ের থেকেও করে। দেখুন জলের কালারটা দেখুন কি হয়েছে। তো
আচ্ছা, এই পাতা খেয়ে কি কেউ উপকার পেয়েছে আপনার এরকম করে?
100% যারাই খাবে তারাই উপকৃত হবে, সুস্থ মানুষও খেতে পারে। শুধু তাই নয়, আজকের দিনে বলা হচ্ছে prevention is better than cure. মানুষ যদি আগে থেকে প্রিকশন নিতে থাকে তাহলে কি হবে, ভবিষ্যতে ক্যান্সারের হাত থেকে মানুষ মুক্ত থাকবে। সেই জন্য আমরা সস্তায় আমরা মানুষকে খাওয়ানোর ব্যবস্থা করেছি। আমার ওখানে গেলে এই পাতার জুস পাওয়া যায়।
এটা পরীক্ষামূলকভাবে কি এটা পরীক্ষা করা হয়েছে?
পরীক্ষা করা হয়েছে, দারুণভাবে পরীক্ষা হয়েছে। আপনারা গুগল সার্চ করে দেখতে পারেন, ইউটিউবে।
এর কোনো সাইড ইফেক্ট আছে কি কোনো?
অবশ্যই সাইড ইফেক্ট আছে, যার যার অ্যাকশন আছে তার বিপরীত ক্রিয়াও আছে।
কি সাইড ইফেক্ট আছে? কি ওটা?
বিশেষ করে প্রেগনেন্ট মাদাররা খাবে না, যাদের কিডনি ডায়ালিসিস চলছে তারা খাবে না। বাদ বাকি যাদের ক্যান্সার আছে বা মানে ছোটোখাটো লিভারের প্রবলেম আছে, গায়ে হাতে ব্যথা আছে, তারা ইজিলি খেতে পারে। তবে খুব বেশি খাবেন না, সকালে একবার খেলেই যথেষ্ট। আর
খেতে টেস্ট কেমন?
খেয়ে দেখো তো।
আমি খাওয়াচ্ছি, আপনারা দেখুন।
ঠিক আছে, আপনি আপনি তৈরি করতে থাকুন, আমরা খাবো।
আচ্ছা, আপনার একটা কাপ রেডি করুন।
এটা কি দিলেন? বিট লবণ।
এটা বিট লবণ দিচ্ছি, যদিও এই ক্রোসল পাতার সঙ্গে আমার লেমন গ্রাসের যে কেটেছি, ও সম্ভবত কাটতে ছুটে গেছে।
এটা কাটা নয়, কাটতে হবে।
প্রতিটা কাপে আমি দিয়ে দিচ্ছি।
বিট লবণ।
এটা একটু গরম গরমই খেতে হয়, যদি আমার মানে সন্ধ্যাবেলায় তৈরি করেছি বলে আর ক্যারি ব্যাগে নিয়ে এসেছি বলে ক্যারি ব্যাগে গরম আনা যায় না।
আমি টেস্ট করে দেখি আগে খেতে টেস্টটা কেমন আছে।
হ্যাঁ, আপনি খান। আরেকটা জিনিস লাগবে আমার এখানে তৈরি করা থেকে শুরু করে এলাচ থেকে শুরু,
হ্যাঁ, দিন দিন। এটা কি আপনি নিজে তৈরি করেছেন না কেনা পাওয়া যায়?
না না, বাজারে কিনে তৈরি করতে হয়।
আচ্ছা, তৈরি করতে হবে।
হ্যাঁ, বাজারে কিনে তৈরি করতে হয়। এর মধ্যে তুলসী মঞ্জুরি রয়েছে,
সবটা কাপিয়ে দিতে হবে।
দাঁড়া, সব একসঙ্গে খেতে হবে।
এটা মিক্স করে নিলাম,
মিক্স করা দরকার নেই, এমনি হয়ে যাবে মিক্স, এমনি মিক্স হয়ে যাবে।
এমনি যাবে। তাহলে এটা টেস্ট করে দেখা যাক কেমন লাগছে।
হ্যাঁ, একটু একটু লবণটা দিতে হবে। হ্যাঁ
হ্যাঁ, এটা লবণ দাও, হলুদ।
প্রত্যেক ওটাতে দেওয়া হয়েছে।
হ্যাঁ, আপনি টেস্ট করুন, একটু মাথাটা সরাবো।
টেস্টটা কেমন আছে?
ঠান্ডা, তবে টেস্টটা সলিড আছে, লাল চায়ের মতোই কিছুটা।
কষ্ট টাইপের।
তবে এতে কি চা দেওয়া আছে?
না, কোনো চা পাতা নেই,
কোনো চা পাতা নেই। টেস্টটা চায়ের মতোই, লাল চায়ের।
আচ্ছা, আমাকে দিন একটা খাই। এই দাও, দেখি একটু, দেখি দেখি।
বড় প্রতিটাতে ভরো,
গরম হলে ভালো লাগবে।
হালকা ঈষদুষ্ণ গরম।
ঢেলে দাও, সবটাতে ঢালো ওতে।
বেশ,
ঈষদুষ্ণ গরম খেতে হবে, এখানে গরম করার জায়গা নেই।